লজ্জাওয়াল নিশ্চয় আমার মুখ ঘুরাই দিলাম কার দিকে যিনি আকাশ এবং জমিনের সষ্টা সব কিছুর মালিক যিনি তার দিকে আমি মতবজ্জা হলাম নামাজের অর্থে হচ্ছে মতো হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চেহারা ঘুরিয়ে দেওয়া আর নামাজের আর অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আল্লাহ আলহব্ম আরামিন বলেন নিকটবর্তী হতে হলে কয়েশারি শেষদাদাও আর শেষদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও শেষদাব দিলেই আল্লাহর নিকটবর্তী হওয়া যায় কোন সুহান আল্লাহ আল্লাহ নবীর সাহাবি প্রশ্ন করেছেন নবীজি বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর বান্দার বাজে কোন হিজাব থাকে না একদম আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সেজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাত এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা গোলাম হিসেবে সৃষ্টি হয়েছে তাই একমুখী হয়ে এর বندگی করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ রাব্বুল আমীন এই প্রকৃতি দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছে মানুষের ফিতরাত মানুষের নেচার মানুষের ফিতরাত হচ্ছে এই যে কারো না কারো কাছে মাথা নত করা হাত জোর করা মাথা করা। সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোর করতে হলে মাথা নত করতে হলে সার্বভৌমত্বের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের মূল দাওয়াতটা হল ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামি করে এজন্য আল্লাহ রব্বুর আলমিন বলেছেন যে আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি তার কারণটাই হলো মাহলাপতন জেন্ন এল্লাবদুম মানসার জেন্টার দিকে সৃষ্টি করা হয়েছে এবাদতের জন্য গোলামির জন্য এবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামি করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহ আনুগত্যই এই গোলামির দাওয়াদ দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন আল্লাহফাদ বলেন ওয়ালাফ বাসনা ফি কোন্ নে হোম তীর রসুনা নিবদুলজিত জাতির জন্য আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামি করো তিনি ছাড়া কোনো ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে দেয় নামাজ হচ্ছে তৌহিদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তৌহিদের জন্য তৌহিদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতেই হবে আকিতা বিশ্বাসের দিক থেকে তাহিদ যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দিনের মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলে মূল ভিত্তি এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মুমিনের কেবলমাত্র একটি উত্তম আমলই নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই নাই রসুল কালিম সালাম বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না আল্লাহ পাকের সাথে তার কোনো সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছে যে একমাত্র একাগ্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুসু হয়ে যাও। কোরআন কারিম বলছি মুনি বীনা ইলাই মুসলাওয়ালা ত কুনু মিনাল মুসকরি তোমরা আল্লাহর দিকে রুসু হয়ে যাও এবং তাকে ভয় করে অন্যায় কাজ থেকে বিরত থাকো আর নামাজ কায়েম করো মুসলিমদের অন্তর্ভুক্ত যেও না নামাজ কায়েম করা নামাজের আদেশ কোরআনে করিমের মধ্যে পাক বহু জায়গায় করেছেন ইমানের পর নামাজই হচ্ছে সবচেয়ে একজন মানুষ ইমান আনলো যেমন কালকে একজন ইমান এনেছে ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব নামাজকে আদায় করে দেওয়া ফজরের নামাজ পড়ান জহরের আগেই কেউ ইমান আনলো তার প্রথম দায়িত্ব জহরের নামাজ আদায় করার আসরের নামাজের আগে ইমান এনেছে তার প্রথম দায়িত্ব হল আসরের নামাজ আদায় করা তার মানে হলো ইমান আনার পর একজন ইমানদারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ বিষয় খুব ভালো করে শুনতে হবে ইয়াদ রাখতে হবে প্রত্যেকটি মুসলমানের এই নামাজ কি জিনিস কেমনে আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে দিন মানুষ মানুষের জন্য জাহান নামে যে সব কারণে যাবে তার মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ আলামিন বলেন

লম্ন কুমিল মুসল্লিনাবলম না কোন তিমুল মিস্কি নামাজ পড়ি নাই আরে তিম্মিস্কিম ধারে খেতে দেই নাই এই কারণেই জাহান্নামের শিশিকর নজুবিল্লাহ নামাজ সারা পড়বে না জাহান্নামে যেতে হবে কোথায় যেতে হবে আখিদের কত দিক থেকে ইমান হলো তৌহিদের স্বীকৃতি আর আমলের দিক থেকে নামাজ হচ্ছে তাও হৃদের বহির প্রকাশ আপনি মুসলমান তা প্রমাণ হবে নামাজ দিয়ে নামাজহীন ইমানের দাবি মূল্যহীন যার নামাজ নাই তার ইমানের দাবি করার কোনো মূল্যই নেই অনেক এরকম কথা বলে হুজুর আমি মানুষটা নিতান্ত খারাপ না যাই মনে করে গ্রামে রাস্তা বানাইছি ব্রিজ করে দিয়েছি কালবাট করেছি এ তিন মিসে তাও মাঝে মধ্যে খাবার দেয় বিধুবারে কাপড় সবর মানুষ মানুষটা আমি নিতান্ত খারাপ না তবে এই মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি আমি বলি ভাই ইমানি তো না ইমান নাই সুতরাং একজন মুসলমান যদি নামাজ না পড়ে নিজেকে মুসলমান বলে দাবি করার কোন হক তার নাই

ফানাতি ওয়ানুসুকি ওয়া বাহিয়া ওয়া মমাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো আমার নামাজ বলো আমার নামাজ আমার কুরবানি আমার hayat আমার موت সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য সে আল্লাহ রব্বুল তার জন্য সব কিছু করতে হবে আল্লাহ পাখির গোলাম আমাদের বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামি করা লাগবে আর গোলামির নমুনা জাকাত দিয়া হজ দিয়াম দান দিয়া সৎকা দিয়াম কোন জিনিস দিয়ে নামাজের মতো গোলামির উৎকৃষ্ট প্রমাণ বা নমুনা আর কিছুতে নাই আমি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে নামাজ নামাজেই একটা মানুষ গোলামীর তাকে নিয়ে যায় হোক গরিব হোক পুরুষ হোক নারী হোক যাই হোক নামাজে দাঁড়াইলো একেবারে কান্ডারে ধরিয়া কানের কাছে হাত দিয়া হাত দুটে বাঁধিয়া মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় গেল কিসের মতো সামিন গো লাভ করতে থাকবে সিজদা থেকে দিব সেখানে সাকানুনী শেদ সিজদার দিকে তাকাও এরপরে যখন রুকুতে গেলেন গোলামীর নমুনা হয়ে গেল গোলাম গোলামের এরকম মাথা নিচু করে থাকতে হয় প্রভু শব্দ গেলেন রাজা বাচ্চা বড় সব অহংকার চূর্ণ হয়ে গেল কপাল আমার মাবুদের দরবারে মাথাটা লাগাই জমিনের উপরে আমি আমার ভাষায় বলি আমি আমার ভাষায় কথাটা ভাবে বলি এই সেমিনটা যদি কাগজ হয় আর আমার নাকটার কপালটা যদি কলম হয় তাহলে আমি যে গোলাম দৈনিক পাঁচবার আমার নাকার কপাল দিয়া জমিন নামক কাগজের উপরে দাস খতের উপরে দৈনিক পাঁচবার নাকার কপাল দিয়া সই করে দেই আল্লাহ আমি তোমার গোলাম আর কারো গোলাম নই আমি একমাত্র তোমার গোলাম ভুলোর থেকে উঠিয়া দিয়া বলি দুপুরের সময় কাজ চালাইয়া আরেকবার বলি বিকাল আসার আগে আসরে আরেকবার বলি

নামাজ নামাজ হচ্ছে দিনের প্রধান গেট দিনের প্রধান তরুণ দিনের মধ্যে প্রবেশ করার জন্য এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সুতরাং এই নামাজের এতই গুরুত্ব দেওয়া হয়েছে ইসলাম ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন জোরে গণামিন ইসলাম যদি ক্ষমতায় এসে যায় রব্বুল আলমিন তফসিরে মাহফিল কোরআন সামনে নিয়ে আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া প্রবুল কর মহাবুদ এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সৎ লোকেরা করে প্রবুল আলমিন কোরআন শরীফে বলেন তাহলে তারা সাতটা কাজ করবে আল্লা আপাবুস না তাও কাবার বিল মারু সেবা নাও আনি নীল কাব মমিনাল ক্ষমতায় এসে প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ নসিহাতে অনুরোধ করা হবে না বাবাজিরা আলিয়ার স্ত্রী নামাজটা করে না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান অর্ডার করে দিবেন যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা ক্ষেত খামার শিক্ষাঙ্গন সব ডেডলক হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর আকাশ ফেরে নাসিল হয়ে যাবে আর অর্ডার যেটা হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আসান হবে থানায় আসান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে ইমামতি করবেন মন্ত্রী সেক্রেটারিয়েট ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবন ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়ত্রী আর জামাতে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতে ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়া জামাতে বুশ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রী যদি ভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে সুতরাং নামাজ বাধ্যতামূলক করে হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধ নামাজ করলে অন্যায় কাজ থেকে বাঁচার পথ অন্যায় থেকে বাঁচাই কিছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুতুলু মা হুয়া ইলাইকা মিনাল কিতাবি ইন্নাস আনিল এই কিতাব তেলাওয়াত করো যান তোমার প্রতি অব কী করা হয়েছে এই কিতাব তেলাওয়াত করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার থেকে দেয় স্থূলতা পাপাচার থেকে মানুষকে বাঁচায় কে জোরে চিল্লায় কন কে কি নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ যে মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় কেন বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদের আমাদেরকে অন্যায় কাছ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহু মানুষ আছে অন্যায় করে করে কিনা কর না করে না করে নামাজি অথচ অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজিকে নামাজ তাকে অশ্লীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটতে ঠিক আল্লাহটা জোরে বলেন কাটতে ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হা আমি ভুল করতেছি না আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করবো ঈশ্বর আল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে এই যে আমরা যা নামাজে পড়ি আমরা তো বুঝি না কথা ঠিক কিনা

কথা কি বেশি বললেন না ঠিক বলছি একজনে জিজ্ঞেস করলো মিয়া হুজুর তো কয় খরচ হুজুর কি মনে করেন এটা বুঝি জানি না এটা সাধারণ কথা বলেন না কয় খরচ কয় হুজুর তো সাধারণ খরচ কি কি কয় হাত ধোয়া পা ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিজ্ঞা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেখা গেল প্রায় উনিশটার মতো বলছে বলা হলো মিয়া বললেন আপনি হুজুতে ফরস সতেরোটা কইলেন আপনি উনিশটা কয় হুজুর আর আরো বলিনি আপনাদের ভয়